বন্ধুরা, জমি জমা এবং রেজিস্ট্রেশন সংক্রান্ত কিছু আইন নিয়ে কথা বলবো। আপনি কিন্তু একজন কৃষক হিসেবে 60 বিঘার উপরে কৃষি জমির মালিকানা নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ আপনি 60 বিঘার বেশি জমির একক মালিকানা হতে পারবেন না। 60 বিঘার উপরে কৃষি জমি থাকলে অতিরিক্ত জমির মালিকানা সরকার রীতিরকম নিয়ে যাবে এবং এর জন্য আপনাকে কোনো রকম ক্ষতিপূরণ দিবেন না। আর যদি অতিরিক্ত জমিটি আপনি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন বা ওসিয়ত সূত্রে পেয়ে থাকেন বা দান সূত্রে পেয়ে থাকেন, তাহলে কিন্তু সরকার তার নিয়ম অনুযায়ী সামান্য মাত্র ক্ষতিপূরণ দিয়ে জমিটা গভর্নমেন্ট নিয়ে নেবে। কিন্তু মজার সংবাদ হচ্ছে যে কৃষি জমি বাদে অকৃষি জমি আপনি যত খুশি তত জমির মালিক হতে পারবেন। এক্ষেত্রে কোনো সর্বোচ্চ সীমা কিন্তু আইনে নির্ধারিত হয়নি। আর মনে রাখবেন, আপনি যদি কোনো জমির দলিল সম্পাদনের পর, অর্থাৎ দলিলটা লিখিত পরিহিত এবং স্বাক্ষরের পর হতে 4 মাসের মধ্যে কিন্তু জমিটা রেজিস্ট্রি করতে হবে, নতুবা এর ভ্যালিডিটি থাকবে না। আর কোনো ব্যক্তি সম্পূর্ণ টাকা গ্রহণ এবং দলিল সম্পাদনের পর কোনো কারণে যদি দলিল রেজিস্ট্রি করার আগেই তার মৃত্যু ঘটে বা তিনি মৃত্যুবরণ করেন, তাহলে ওই দলিল সাব রেজিস্ট্রারের নিকট রেজিস্ট্রির নিমিত্তে আপনি দাখিল করতে পারবেন। সেক্ষেত্রে দাতার ওয়ারিশদের প্রতি নোটিশ দিতে হবে। নোটিশ জারি অন্তে শুনানি হলে সাব রেজিস্ট্রার ওই দলিলটা রেজিস্ট্রি করবেন। আর যদি সাব রেজিস্ট্রার ওই দলিলটি রেজিস্ট্রি না করে ফেরত দেন, তাহলে রেজিস্ট্রেশন আইনের 77 ধারা মতে 30 দিনের মধ্যে আপনাকে কিন্তু সংশ্লিষ্ট দেওয়ানি আদালতে মোকদ্দমা দাখিল করে জমিটা রেজিস্ট্রি করার ব্যবস্থা করতে হবে। আর দলিল সম্পাদন এবং রেজিস্ট্রেশন হবার পর তাতে কোনো ভুল যদি ধরা পড়ে, তাহলে আপনি রেজিস্ট্রেশন আইনের 74 ধারার 1 বিধান মতে সংশোধনী দলিল রেজিস্ট্রেশনের মাধ্যমে ভুল সংশোধন করে নিতে পারবেন, যেটাকে ভ্রম সংশোধনী দলিল বলে। তবে এই দলিলের ক্ষেত্রে দাতা এবং গ্রহীতা উভয়কেই কিন্তু সাব রেজিস্ট্রার অফিসে উপস্থিত হতে হবে। আর মনে রাখবেন, রেজিস্ট্রেশন আইনের 35 ধারা মতে কোনো নাবালক দলিল সম্পাদন এবং রেজিস্ট্রেশন করতে পারে না। 18 বছর পূর্ণ না হলে যে কেউই নাবালক বলে গণ্য হবে, আইন কিন্তু এমনটিই বলছে। তবে নাবালকের সম্পত্তি বেচা বিক্রির ক্ষেত্রে প্রথমে সংশ্লিষ্ট আদালতে গার্ডিয়ানশিপ অর্থাৎ অভিভাবকত্বের মামলা করতে হবে। এরপর নাবালকের সম্পত্তি বিক্রয়ের অনুমতি অর্থাৎ সেল পারমিশন আদালত থেকে নিতে হবে। আদালত কর্তৃক অনুমতি পাওয়া গেলে দলিলে যে আদালত থেকে অনুমতি পাওয়া গেছে তার একটা পূর্ণাঙ্গ বিবরণ সমেত তার রেজিস্ট্রির জন্য সাব রেজিস্ট্রারের নিকট দাখিল করতে হবে। আর জমির মূল দলিল গ্রহণের আগেই যদি রসিদ বা টোকেন হারিয়ে যায়, তাহলে আপনি কিন্তু স্থানীয় থানায় জিডি করতে হবে। এরপর হলুদ কার্টিজে রেজিস্ট্রার বরাবর মূল দলিলের জন্য আবেদন করে আপনি মূল দলিল উত্তোলন করতে পারবেন। আর কেউ যদি বায়নানামা সম্পাদন করার পরে বিভিন্ন অজুহাতে দলিল রেজিস্ট্রি করে দিতে অস্বীকার করে, তাহলে আপনি কিন্তু বায়নানামা সম্পাদনের তারিখ থেকে 1 বছরের মধ্যে রেজিস্ট্রি পাওয়ার জন্য আদালতে গিয়ে মামলা দাখিল করতে হবে। কোনো দলিলদাতা যদি প্রতারণামূলকভাবে বা অন্য কোনোভাবে একই জমির একাধিক দলিল সম্পাদনা করে থাকেন, তাহলে 1882 সালের সম্পত্তি হস্তান্তর আইনের 48 ধারার বিধান অনুযায়ী যে দলিলটি আগে সম্পাদিত হয়েছে সেটিই কিন্তু কার্যকর হবে। এমনকি একই তারিখে সম্পাদিত একাধিক দলিলের মধ্যে যে দলিলটি সবার আগে সম্পাদিত হয়েছে সেটি কিন্তু আইনগতভাবে কার্যকর হবে। দলিল কার্যকর হয় সম্পাদনের তারিখ থেকে, রেজিস্ট্রেশনের তারিখ হতে নয়। জমি রেজিস্ট্রেশন কিংবা ভূমি সংক্রান্ত আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।